এই দর্শক ভাই দেখান যে ফ্লেগভী কাকে বলে। আর সচরাচর আমি একটা কথাই আবার দর্শক ভাই বলছি যে দর্শক ভাই আপনারা কারুর পাবনা জেলায় কারুর কথার প্রেমে পড়ার দরকার নাই, জিনিসের প্রেমে পড়েন, তাহলে আল্লাহর রহমতে মনে হয় আমার এই পাবনা জেলায় কোনো খামারের মানে আপনাদের কাছ থেকে আর কি কোনো খারাপ কথা শুনতে হবে না, যেটা আপনারা জিনিসের প্রেমে পড়েন, জিনিস দেখে কিনেন, আল্লাহর রহমতে কোনো ব্যবসায়িক আপনাকে ঠকাতে পারবে না।
মানে জিনিস দেখে কিনতে হবে। তাহলে আজকে কয়টা গরু দেখাবেন ভাই?
আজকে 4টা গরু দেখাবো, 4টাই মুন্ডি, 4টাই মুন্ডি, 2টা মুন্ডি ফ্লেগভী থাকবে, আর একটা রেড ফ্রিজিয়ান ফ্লেগভী আর একটা জার্সি ফ্লেগভী।
চারটাই মুন্ডি জার্সি ফ্লেগভী। তো চলুন আমরা দর্শক ভাইদের এক এক করে গরুগুলো দেখাই।
জি দেখান।
ভাই সিরিয়ালে প্রথম একটা গরু দেখতে পাচ্ছি, কি নিয়ে আসছেন এটা ভাই?
এটা তো ভাই আমি তো বলেছি গরিব আর বড় লোকের স্বপ্ন।
গরিব,
সাইদুল ভাই পাবনা জেলায় যে গরুগুলা দেখাবে গরিব বড় লোকের স্বপ্ন।
তাহলে গরিব বড় লোকের স্বপ্ন থাকবে আজকে।
জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন এটা কি জাতের গরু নিয়ে আসছেন ভাই?
এটা অরিজিনাল বাইরের ফ্লেগভী, অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি কাক কয় দর্শক ভাই তুমি দেখাও।
অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি।
এই যে ঝুটিয়ালা মুন্ডি, আর মুন্ডি না থাকলে তো আমি বলেই থাকি ড্রাইভারে বাইর থবেন।
ড্রাইভার বাদে রাখবে যদি এটা সিং হয়,
হ্যাঁ, আমার কথা কাজে মিল না থাকলে ড্রাইভারে বাজি রাখবেন।
কথা কাজে মিল না হলে ড্রাইভার বাদে রাখবে দর্শকরা।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা গরু, একদম অরিজিনাল মুন্ডি যাকে বলে, ফ্লেগভী মুন্ডি।
দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বাচ্চা,
আর কানটা দেখেন কতটুক আর কত পশম, মানে খুব হাই কোয়ালিটির।
কত পশম দর্শক দেখতে পাচ্ছেন, সর্বোচ্চ কোয়ালিটির গরু যাকে বলে। ভাই বয়সটা কেমন আছে এটা?
এটার বয়স আছে অল্প ভাইয়া, 6 মাস প্লাস।
6 মাস প্লাস বয়স আছে।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন 6 মাসে তো অনেক সুন্দর একটা গ্রোথ আসছে।
সুন্দর মানে গরুটা কি বলবো আর, মানে দর্শক ভাই আমি তো বলেছি যে স্বপ্ন, গরিব বড় লোকের স্বপ্ন প্লাস। আর এক নম্বর কথা, আমার কথার প্রেমে আপনারা পড়ার দরকার নাই, আমার জিনিসের প্রেমে পড়েন, তাতে আল্লাহর রহমতে আপনারও ভালো হবে, আমারও ভালো হবে।
জিনিসের প্রেমে পড়েন, সবারই ভালো হবে। দর্শক দেখতে পাচ্ছেন গরুটা খুবই সুন্দর, একদম যাতে মানে কোয়ালিটি দিক দিয়ে একদম এ গ্রেড যাকে বলে,
মানে কোনো দিকে ওর মানে তাকানোর লুকটুকি অন্যরকম।
লুকটুকি অন্যরকম। দর্শকদের আমরা একটু তলাটা দেখাই দর্শক ভাইদের।
দেখান দেখান দর্শক ভাই তলাটা দেখান, এই যে ফ্লেগভীর তলা কাক কয় দেখান দর্শক ভাই, দর্শক ভাই দেখাও, মানে কোন রকম।
দর্শক দেখতে পাচ্ছেন কাকে বলে, আরে জায়গা কি ভাই, খুবই সুন্দর, মানে চারটা বাট সুন্দর চার জায়গা আছে। দর্শক দেখতে পাচ্ছেন তুপতুপি পালান যাকে বলে, খুবই সাধনা, যে কোনো মা বোন আরামসে
আরে আল্লাহ, ওই তুপতুপি পালা নেতা কিছু কবি না, সাধনা গরু দেয় যাও। দর্শক ভাই যে আপনারা ওই যে বললাম না স্বপ্ন গরিব বড় লোকের, এই যে 20-25 কিলো দুধ দেয়, এটা হবে এটা।
গরিব স্বপ্ন এটাতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন মাজাও তো অনেক ভারী একটা মাজা দেখতে পাচ্ছি আমরা,
আর মাজা ঘাড় চোখ মাথা কোনো দিক থেকে আল্লাহর রহমতে কমতে না, আর বাচ্চা অসুস্থ না দেখে নেবেন।
কোনো দিক থেকে কমতি নাই, কমতি নাই। দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো অনেক মোটা মোটা আছে আমরা দেখতে পাচ্ছি, দর্শক ভাইদের দেখতে পাচ্ছেন। তো ভাই সব থেকে বড় কথা হলো গরুটার দামটা কেমন রাখবেন?
দর্শক ভাই এই গরুর কিন্তু কেউ দাম বলে না, খালি হাইটের আগে ঝাড়ি ঝাড়ি দাম চাই।
হ্যাঁ এগুলো সব হাইটে রাখে, ঝাড়ি ঝাড়ি দাম চাই,
তো আমি ওই ঝাড়ি ঝাড়ি দাম ছাড়া বুঝবো, আমি আর সীমিত রেটে গরুটা রাখবো।
সীমিত রেটে দিয়ে দিবেন 1,15,000 টাকা।
সীমিত রেটে 1,15,000 টাকা। 1,15,000 টাকা। কোনো দর্শক ভাই যদি এই গরুটা আমার থেকে লালন পালন করেন 6 মাস, ওই লোক আমি ডবল দাম দেবো।
ডবল দাম দিবেন আবার।
হ্যাঁ
তো ভাই তাহলে দাম থাকলে 1,15,000, সীমিত কি দরদামের সুযোগ রাখছেন?
15, হালকা কিছু ভাই, বেশি কিছু না।
হালকা কিছু সম্মানই করবেন দর্শক ভাইদের।
জি জি জি
তো চলুন আমরা পরবর্তী কালেকশনটা দর্শক ভাইদের দেখাই।
দেখান।
ভাই সিরিয়াল নাম্বার 2, এটা কি নিয়ে আসছেন ভাই আজকে?
এটা যে দর্শক ভাই টিভির পর্দায় যে গরুগুলো দেখা যায়, ওই যে আপনার রেড কাউ একটা নাম আছে না গরুর, তো আমি বলবো যে দর্শক ভাই গরুটা সেই সেম রেড কাউ গরু কাক বলে দর্শক ভাই আজকে দেখেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, রেড কাউ একটা আছে, দেখেন দর্শক
এটা কিন্তু তা আপনার রেডি বাচ্চা, যে কোনো সময় হেঁটে আসবে।
হিটে আসবে। আর গরুটা মুন্ডি।
আর মুন্ডি আমি কিন্তু জার্সি মুন্ডি করলেও পারতাম, আবার মেলা লোক বাঙ্কাস দাম কয় বাঙ্কাস করলেও পারতাম।
হ্যাঁ হ্যাঁ,
তো গরুটা আসলে ওর ঘাড় মার বডি স্ট্রাকচার, আর যে অরিজিনাল মুন্ডি না হলে তো আমি কইছি ড্রাইভারে বাইরে রাখতেন।
ভাই দেখবেন দর্শক দেখতে পাচ্ছেন একদম গ্যারান্টি মুন্ডি যাকে বলে।
এই যে অরিজিনাল মুন্ডি তাও ঝুটিওয়ালা, এই যে কানটাই পছন্দ দেখান।
আর কানে কি পশম ভাই, দর্শক দেখতে পাচ্ছেন।
আমি কিন্তু জার্সি মুন্ডি করতে পারতাম, তো গরুটা কিন্তু রেড কাউ গরু।
হ্যাঁ, জার্সি মুন্ডি বলবো, রেড কাউ গরু দর্শক।
দর্শক ভাই দেখেন গলায় কিন্তু ঝুল নাই। আমি যদি বলতাম যে জার্সি মুন্ডি, দর্শক ভাই বিশ্বাস করা লাগতো।
হ্যাঁ, একদম হাঁস গলা দর্শক দেখতে পাচ্ছেন।
দেখেন পরিপূর্ণ আমার কাছে কোনো গরু মানে অসুস্থ নাই,
যাতে মানে তো পরিপূর্ণ সুস্থ সবল আছে, অসুস্থ নাই দর্শক দেখতে পাচ্ছেন। যাতে মানে কোয়ালিটি দেখে কোনো কমতি নাই,
কোনো দিয়ে কমতি নাই। দর্শক ভাই দেখেন আল্লাহর রহমতে একটু কোনো মাছের কামড়ও নাই আমার এই গরুগুলা।
কামড়ও নাই। মাজাটা একটু দেখে আমরা দর্শক ভাইদের। মাজাটা দেখতে পাচ্ছি একদম ডাবল বডির ভারী মাজা,
আরে আল্লাহ আপনি ঘাড়ের থেকে সোজা করে দেখেন যদি কোনো দিয়ে কোনো দাবা থাকে স্টেট, আরে বাঙ্কাদের মধ্যে দেখেন ওই ঘাটটা ফোলা কি দেখেন।
স্ট্রেট আছে, ঘাটটা ফোলা আছে দর্শক দেখতে পাচ্ছেন, ফ্লেগভী বলা যায় দর্শক দেখতে পাচ্ছেন।
আমি আবার ফিলাক বিকলেও কিন্তু পারতাম। তাই আমি এই জন্যই বলবো যে দর্শক ভাই জাতের শেষ নাই পাবনা জেলায়, তা আপনারা যে যা ব্যবসা করি সরজমিনে এসে কিনবেন।
হ্যাঁ, নিতে পারেন, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ, আর এই যে দেখেন ওরে খুব স্বাদ নাই গরু, কিছু বলবে না।
চারটা বার দেখতে পাচ্ছি সুন্দর, চার জায়গায় নিপুলগুলো খুবই স্বাদ না, গাভীন হলে যে কোনো মাপন দহন করতে পারবে, একদম তলতল করছে দর্শক দেখতে পাচ্ছেন।
আর তলতলি করতেছে দেখেন দর্শক ভাই
যাতে মানে কোয়ালিটিতে কোনো কমতি নাই, একদম সুপার একটা কালেকশন
কমতি আমি তো বলেছি মাছের কামড় থাকলে দর্শক ভাই লেয়া লাগবে না,
লিয়া লাগবে। তাহলে ভাই গরুটা একদম রেডি আছে,
একবারে রেডি, যে কোনো সময় হেঁটে আসতে পারে, 20 দিন নিতে পারবে।
হেঁটে আসে দর্শক ভাই বীজ দিয়ে নিতে পারবে। তো ভাই সবচেয়ে বড় কথা হলো গরুটার দামটা কেমন থাকবে?
আজকে আমি চারটি গরুই দেখাবো। আজকে আমি দর্শক ভাই দেখান যে গরু যে চারটাই আছে high class, high class, এটা সীমিত দামে থাকবে, কিন্তু এটা কোনো দরদাম করা যাবে না।
হ্যাঁ, high class, সীমিত দামে থাকবে, একদম ফিক্সড প্রাইস রাখবেন,
একবারে ফিক্স প্রাইস 1,35,000, 1,35,000।
1,35,000 ফিক্সড প্রাইস
যদি কোনো দর্শক ভাই দরদাম করে তাহলে দিব না, না।
দিবেন না দর্শক ভাইদের, সীমিত সম্মানীয় করবেন না,
সম্মানীয় হালকা আমার কাছে যে দর্শক ভাই আসবে ভালো লাগলে সম্মানীয় করতে পারবে।
কিছু সম্মানই করবেন দর্শক ভাই।
জি
তাহলে এটা থাকলো সিরিয়াল নাম্বার, যদি দাম থাকলে 1,35,000 টাকা।
35।
চলুন আমরা পরবর্তী কালেকশনটা দর্শক ভাইদের দেখাই। সিরিয়াল নাম্বার 3, একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু নিয়ে আসছেন ভাই?
এটা তো জাত বলে আর শেষ নাই।
জাতের শেষ নাই,
কি কামে এই গরুটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান মুন্ডি, রেড ফ্রিজিয়ান মুন্ডি।
রেড ফ্রিজিয়ান মুন্ডি,
দর্শক ভাই দেখান কত সুন্দর মায়াবী গরুটা।
একদম শিং উঠবে না কখনোই, গ্যারান্টি,
শিং উঠলে আমি চারটি গরু আজ দর্শক ভাই দেখাচ্ছি, চারটি গরু শিং উঠলে আমার গরু রানিং ফেরত দিবে, বা ড্রাইভারে কখন রাখি ফোন দিবে, আমি গরু চলে আসবো।
রানিং ফেরত দিবে। নিয়ে আসবেন দর্শক দেখতে পাচ্ছেন কানে কি পরিমাণ পশম,
আরে আল্লাহ, গরুটা সরু গলা দেখান, আর গরুটা কত বড় বডির।
একদম হাঁস গলার বিশাল বডি।
এটা কিন্তু বীজ দেওয়া আছে, এটা কিন্তু আপনার প্লাস 1 মাস প্লাস বীজ দেওয়া আছে।
ওইটা বীজ দেওয়া আছে, 1 মাস প্লাস বীজ দেওয়া আছে।
দেখান
দর্শক ভাইরা যদি কার্ড দেখতে চাই দেখাতে পারবেন,
কাঠ মানে অরিজিনাল কাঠ দেখে নিবি দর্শক ভাই,
কার্ড দেখে নেবে দর্শক দেখতে পাচ্ছেন। যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে,
কোনো দিকে কমতি নাই। দর্শক ভাই দেখান গলা মাথা নেজ পাও বাট, ওই যে মাথার লুকটুক সব দর্শক ভাই ফাইন করে যে মাজাটা দেখান কত বড় গরু হবে দর্শক ভাই দেখিলে।
দর্শকদের মাজাটা একটু দেখে আমরা, একদম ডাবল বডির ভারী মাজা দর্শক দেখতে পাচ্ছেন, বিশাল গরু। আর ঘাট থেকে মাজা স্ট্রেট সোজা দেখতে পাচ্ছি, কোয়ালিটিতে কোনো কমতি নাই।
আর আল্লাহ দর্শক ভাই এখানে তলাবারটা দেখান কত সুন্দর, কোনো দিয়ে কমতি নাই।
তলাটা একটু দেখাই দিই দর্শক ভাইদের। দর্শক দেখতে পাচ্ছেন চারটা বাট সুন্দর, চার জায়গা আছে।
এই যে দর্শক ভাই আপনারা 20 প্লাস আবদার করেন, দেখেন কোত্থেকে দেবো দেখেন, দেখছেন পেন্সিল বাট, এগুলা পৃথিবীর সেরা বাট,
হ্যাঁ, জায়গা থাকতে হবে, পেন্সিল বাট, সেরা বাট দর্শক দেখতে পাচ্ছেন। তো যাতে মানে কোয়ালিটিতে একদম সেরাদের সেরা
সেরা। দর্শক ভাই আমি তো বললে হবে না, দর্শক ভাই আমার জিনিসে প্রমাণ নেবেন যে আসলে সেরা কি সেরা।
জিনিসে প্রমাণ নেবে। তাহলে এক মাস কতদিনের বীজ দেওয়া বললে?
এটা এক মাসেরই বীজ দেবা, মানে এখনো 2-3 দিন বাকি আছে।
এক মাসের বীজ দেওয়া, 2-3 দিন বাকি আছে।
যেহেতু আমি ওই দর্শক ভাই দেখান ওর মানে মাথা তার লুকই অন্যরকম, যে মাথায় ছোট, মুন্ডি গরুর মাথায় ছোট, খেয়াল করেন দর্শক ভাই, আমাকে দেখি টাকা দেওয়া লাগবে না, আমার অবলা।
লুকের ক্যাটাগরি আলাদা, মাথায় ছোট, দর্শক দেখতে পাচ্ছেন মাথায় ছোট, জিনিস দেখে টাকা দিতে হবে।
জি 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 জি।
তো ভাই এটার দামটা কেমন থাকবে?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এই দুইটা গরুর দাম আমি একসাথে বলবো। একটা আপনার অলরেডি প্রেগনেন্ট আছে, একটা প্রেগনেন্ট আছে, 3 আর 4 একসাথে দাম থাকবে।
ও একটা প্রেগনেন্ট আছে, তাহলে 3 আর 4 একসাথে দাম থাকবে।
যে দর্শক ভাই নিবি আল্লাহর রহমতে কোনো দিকে কমতি নাই। আর এই যে দর্শক ভাই আবার দেখান কি মায়াবী মাথা আর কি খাবার খায়,
মায়াবী মাথা, কোয়ালিটি দর্শক দেখতে পাচ্ছেন, আসলে যেই দেখবে সেই পছন্দ করবে, অপছন্দ করার কিছু নাই,
অরিজিনাল মুন্ডি। অপছন্দ আমার কথা তো আমার জিনিস ভালো না হলে নেওয়া লাগবে না, আমার কথার প্রেমে আপনারা পড়েন না, আমার জিনিসের প্রেমে পড়েন।
লিয়া লাগবে না জিনিসের প্রেমে। তাহলে এটা থাকলো সিরিয়াল নাম্বার 3, দামটা একসাথে বলে দিবেন।
3। ওকে ভাই, আচ্ছা ভাই।
চলেন পরবর্তী গরুটা দেখে দামটা জেনে নেই। ভাই সিরিয়ালের সর্বশেষ আকর্ষণ কি নিয়ে আসছেন আজকে? এটা
এটা অরিজিনাল ফ্লেগভী কাকে বলে দর্শক ভাই, প্রেগনেন্ট কিন্তু, প্রেগনেন্ট মানে 2 মাস শেষ।
প্রেগনেন্ট, এটা 2 মাস শেষ।
দর্শক ভাই 2 মাস শেষ, যে কোনো দর্শক ভাই চেক দিতে পারবে, কিন্তু 3 মাসের আগে চেক হয় না।
তাহলে কার্ড দেখতে চাইলে দেখাতে পারবেন,
তারপরে কার্ড দেখে নিবি প্লাস, আর আবার চেক দিয়ে সাথে যদি বকনা থাকে বকনার দামে নিবি।
বকনা দামে নেবে। দর্শক দেখতে পাচ্ছেন যাতে মানে কোয়ালিটি একদম সুপার ডুপার দেখতে পাচ্ছি।
জি 100 100 আমি দর্শক ভাই দেখান যে কি জিনিস এগুলা।
কি জিনিস দর্শক দেখতে পাচ্ছেন, যাতে মানে একদম সুপার হিট একটা কালেকশন নিয়ে আসছেন ভাই।
আর আল্লাহ দর্শক ভাই আপনি মাথা, এটাও কিন্তু অরিজিনাল মুন্ডি।
এটা অরিজিনাল মুন্ডি, কখনোই শিং উঠবে না।
এই যে অরিজিনাল মুন্ডি না হলে 1 টাকা দাম নেই। আপনি এই যে দেখা দেন, কোন রকম কোনো যদি সিং উঠে কোনো টাকা নাই কিন্তু।
দর্শক ঝুটিটা দেখতে পাচ্ছেন কি সুন্দর, টাকা নাই দর্শক দেখতে পাচ্ছেন, যাতে মানে একদম কোনো দিক দিয়ে কমতি নাই, একদম সুপার ডুপার একটা কালেকশন।
আমি তো কইছি আমার কথার প্রেমে পড়ার দরকার নাই, দর্শক ভাই আমার জিনিসের প্রেমে পড়েন।
জিনিসের প্রেমে পড়বে দর্শক দেখতে পাচ্ছেন। দর্শকদের পাগুলা দেখাই, অনেক মোটা মোটা দর্শক দেখতে পাচ্ছেন।
পা দেখান, আর এই যে
মাজাটা একটু দেখাই দর্শক ভাইদের, মাজা তো ডবল বডির মাজা দেখতে পাচ্ছি, একদম ঘাড় পর্যন্ত স্ট্রেট সোজা আছে দর্শক দেখতে পাচ্ছেন, স্ট্রেট একদম সোজা দর্শক দেখতে পাচ্ছেন।
মাজারা দেখান, আর ঘাটটা দেখান। ডবল বডি ও একবারে ওই দেখেন গরু এবার দেখান খাড়া দাঁড়াইছে, গরুটা যে ছোট তা না কিন্তু।
গরু বড় গরু
দর্শক ভাই দেখান যে এসব গরু কয়জনা দেখায় আর কয়জনা বিক্রির জন্য নিয়ে আসে।
রাখে নিয়ে আসে। দর্শক একটু তলাটা দেখাই দেন।
আল্লাহ যে দেখান, যে দর্শক ভাই,
তলাটা তো দেখতে পাচ্ছি চারটা বাট সুন্দর চার জায়গা আছে,
এই যে দর্শক ভাই দেখান চারটা বাট চার জায়গায় আছে কিনা।
চার জায়গা আছে, যাতে মানে কোয়ালিটি কোনো দিক কমতি নাই, অনেক ফ্লেক্সিবল আছে দর্শক দেখতে পাচ্ছেন কি জায়গা।
আর অনেক অনেক কিন্তু মানে দর্শক ভাই দেখান। আর এই যে এই জিনিসটা একটা জিনিস দেখাবেন, এই যে দর্শক ভাই দেখান যে এসব গরুগুলা গাভী হলে দুধ কতটা মারবি, দেখছেন?
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন জায়গা জায়গা কাকে বলে 100 100 জায়গা।
এই যে জায়গা দেখেন, 100 100 জায়গা এগুলা।
তাহলে ভাই যদি কোনো দর্শক ভাই গরুটা নিতে চায় তাহলে 3 এবং 4 এই দুইটা গরু একসাথে কত টাকা দাম রাখতে চাচ্ছেন?
এ দুটা গরু কোনো দর্শক ভাই যদি নিতে চাই, দুটা গরু মনে করবেন এটা তো চেক দিবে, তাহলে এটা কিন্তু বকন হলে বকনের দাম।
হ্যাঁ, চেক দিয়ে নিতে পারে,
তাহলে আমি এই জন্য বলবো যে দর্শক ভাই আমি দুটা গরু যে দর্শক ভাই নেবেন রেডি হিসাবে নিবেন।
বকনের দাম। হ্যাঁ, দুইটা রেডি হিসাবে নিতে পারে।
আর আমার সাথে যদি আমার মনে হয় সবচেয়ে ভালো হবে কি আমি দাম বলে দিলে অনেক দর্শক ভাই বা আমাদের এলাকার যারা পাইকারি নেয় তারাও মনে করবেন আর নিতে চাবে না।
হ্যাঁ, একটু
এজন্য আমি বলবো যে দর্শক ভাই জাত কিনবেন, 4টি গরু, দুটি গরুর দাম বলা আছে, আর দুটি গরু আমি দর্শক ভাই বললাম না, আপনারা সীমিত দামে থাকবে।
হ্যাঁ হ্যাঁ বলা আছে, সীমিত দাম হবে। তাহলে
মোবাইল আমার সাথে যোগাযোগ করে নেবেন, যেহেতু দুটি গরু ভালো গরু আরো
ভালো গরু আছে, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে দর্শক ভাইয়ের দামটা জেনে নিতে পারবে।
জেনে নিতে পারবে।
তাহলে ভাই পুরাতন দর্শক ভাইরা তো সবাই আপনাকে চেনে, নতুন দর্শক ভাইদের উদ্দেশ্যে ঠিকানা পরিচয়টা বলে দেন।
নতুন দর্শকের উদ্দেশ্যে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা।
ঈশ্বরদী থানা। আপনার কাছে তো সবসময় সুপার ডুপার কালেকশন থাকে,
সব সময় আমি চাই যে দর্শক ভাই ভালো জিনিস আমি কালেকশন করলে আপনারাই আমাকে খুঁজে নেবেন, আমি আপনারা খুঁজতে গেলে কিন্তু ব্যবসা হবে না।
খুঁজে নেবে, হবে না,
বা আপনি হইলে গান মনে করবেন ভালো জিনিস পাবেন না, ভালো জিনিস আলাকে খুঁজতে হবে।
ভালো জিনিস পাবেন। হ্যাঁ
আপনি যখন মনে করবেন, আমি একটা কথা বলি যে দর্শক ভাই গরুর সাথে কিন্তু গরু সাজাতে হবে, তাছাড়া আপনি লাখ টাকার গরু কিনলেও কিন্তু কোনোদিন বেনিফিট পাবেন না।
হ্যাঁ, পাবেন না। তো ভাই এইগুলো ছাড়াও তো আপনার খামারে দেখলাম অসংখ্য গরু আছে,
অনেক ফ্লেগভী গরু আছে, গাই গরু আছে, ষাঁড় গরু আছে।
ষাঁড় গরু আছে, সকল ধরনের গরু আছে।
আপনি দর্শক ভাই আমি দেখাতে পারবো, বা প্লাস যে যেটা নিতে চাবি সরজমিনে আসি নিতে হবে।
ভিডিও কল দিলে দেখাইতে পারবেন, আর সে নিলে সব থেকে ভালো হয়।
জি জি। আর ওই যে প্রবাসী ভাইদের জন্য আমি বলবো একটা কথা যে ভাই আপনারা কারো ছলা কথায় পাবনায় কলা ভিজবেন না।
তাহলে যারা হ্যাঁ
কি কামে গরু আছে কার, জিনিস আছে কার, খামার আছে কার, সে লোকের কাছ পাঠান, আপনার তাহলে ছিটারও করতে পারবে না, প্রতারণাও করতে পারবে না।
মানে অরিজিনাল প্রকৃত খামারির থেকে গরু নিতে হবে,
অরিজিনাল প্রকৃত খামারি, আমি তো একটা কথা বলছি বারবার এটা, যে কারোর কথার প্রেমে পড়ার দরকার নাই, জিনিসের প্রেমে পড়েন, এমনি সিটার পলাবে।
এমনি সিটার পলাবে।
জি,
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে চমৎকার গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী কালেকশন আসলে আবারও দর্শকদের মাঝে তুলে ধরবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।